আসসালামু আলাইকুম। উনি আমাদের একজন সম্মানিত পেশেন্ট, আমাদের প্রফেসর ডক্টর জাহাঙ্গীর আলম চৌধুরী স্যারের পেশেন্ট উনি। তো উনি এই পেশেন্টের ডায়াগনোসিস করে যেটা পেয়েছেন সেটা হচ্ছে টেনিস এলবো। এটা হাতের কনুইতে ব্যথাটা হয়, প্রচণ্ড পরিমাণে ব্যথা থাকে এবং ডায়াবেটিস থাকলে এটা কিউর হতে মোটামুটি একটু সময় লাগে। তো আলহামদুলিল্লাহ উনি ডক্টর জাহাঙ্গীর আলম চৌধুরী স্যারের ট্রিটমেন্টে ওনার পেনটা অনেকাংশে কম। তো ফুললি ফুল রিকভারির জন্য এখন ফিজিওথেরাপি রিকমেন্ড করলেন উনি। তো ওনার এখন ফিজিওথেরাপি আমরা আজকে দিলাম, আল্ট্রাসাউন্ড দিলাম, ইনফ্রারেড রেডিয়েশন দিলাম এবং এখন একটু ডিপ ফ্রিকশনের মাধ্যমে পেনটা একটু কমিয়ে দিচ্ছি আমরা। তো আপনার পেইনটা কেমন এখন, ব্যথাটা কেমন?
না, ব্যথা এখন মোটামুটি তেমন নাই।
আচ্ছা, এখন ব্যথাটা নেই। আর কতদিন ধরে আপনি ট্রিটমেন্টটা নিচ্ছেন? এই যে স্যারকে দেখালেন কখন?
এই গতকাল।
গতকালকে দেখালেন। আচ্ছা, তো আপনার ডায়াবেটিসটা একটু নিয়ন্ত্রণে রাখবেন আর ফিজিওথেরাপিটা একটু কন্টিনিউ করেন। আপনার এই যে পেইন যেটা এখন একটু আছে, এটাও ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
হুম, ইনশাল্লাহ।